জুলিয়াস এবং গোল, গোল, জুলিয়াস গোল করার পর জুলিয়াস এবং গোল, গোল, জুলিয়াস গোল করার পর রিজুদা দলের হয়ে শেষ শট নেওয়ার জন্য এসছেন। গোলে রয়েছে শিবাদা। কি হবে এই শটটি? বাইরে মারলো, বাইরে মারলো শটটা, বাইরে মারলো,
এবং জিতে গেল,
বাইরে মারলো
করে জিতে গেল
এবং সেলিব্রেশন
চলো চলো
লেফট সুস্মিতা গার্ল টিম।
সেমিফাইনালে। হ্যাঁ, খেলার রেজাল্ট কিন্তু জানিয়ে রাখি দুই দুই থাকার কারণে কিন্তু এখন ট্রাইব্রেকার শুট। হ্যাঁ, যে টিম জিতবে তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। জুলিয়াস দলের হয়ে প্রথম শট, রিজুদা কিন্তু এক সাইড ছেড়ে দিয়েছে, দেখা যাক কি হয় এই শটটি।
জুলিয়াস ভার্সেস রিজুদা।
জুলিয়াস এবং গোল, গোল, জুলিয়াস গোল গোল গোল, জুলিয়াস গোল করার পর কিন্তু দারুণ সেলিব্রেশন। কি করলো এটা?
তিন দুই।
হ্যাঁ হ্যাঁ, জুলিয়াস কাকে ডাকছে?
জোসেফ
ক্রিস্টোফারকে ডাকছে। দলের হয়ে প্রথম শট নিতে ক্রিস্টোফার, ক্রিস্টোফার বলছে ছোটনদাকে গোলে যেতে, তারপরে শট করবে, নাহলে শট করবে না।
চল,
আবার এই দিক দিয়ে জোসেফ তেরে যাচ্ছে,
Referee decision is final.
Joseph কিন্তু পিছন দিক দিয়ে তেরে গেছে।
বল দেবেই না জোসেফ, বুঝে গেছি,
জোসেফ কিন্তু ক্রিস্টোফার কিন্তু বল দিতে চাইছে না ছোটদাকে।
দেবে না।
হ্যাঁ সেটাই করে।
ক্রিস্টোফার শট নেওয়ার জন্য প্রস্তুত, কি হবে এই শটটি? গোল, গোল করলো, ভালো গোল করলো কিন্তু।
স্কোর তিন তিন।
দলের হয়ে শট নেওয়ার জন্য এসছেন কিন্তু নন্টেদা, গোলে রয়েছে রিজুদা। কি হবে এই শটটি? শট এবং গোল, গোল হয়ে গেল কিন্তু, হয়ে গেল কিন্তু।
গোল। চার।
হয়ে সেকেন্ড শট নেওয়ার জন্য এসছেন গোবিন্দ, ছ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। অপরদিকে কিন্তু গোলকিপার পরিবর্তন হয়েছে, শিবাদা এসছে কিন্তু গোলে। কি হবে এই শটটি? ও শিবাদা একই দিকে কিন্তু ঝাঁপিয়েছিল, একই দিকে কিন্তু ঝাঁপিয়েছিল, একটুর জন্য কিন্তু গোল হয়ে গেল।
শর্ট শট
জোসেফ গোল দিতে যাবে
দুটো, ওই দুটো নাইজেরিয়ান
এদিক দিয়ে জুলিয়াসও ছুটে এসছে, কি হবে এইদিকে, কি হচ্ছে বুঝতে পারছি না। জুলিয়াস ছুটে এসে কিন্তু জোসেফকে জড়িয়ে ধরেছে। কি গোলকিপার কি পরিবর্তন হবে নাকি, বোঝা যাচ্ছে না।
ও মারবে নাকি খানকের ছেলে ওকে?
গোলকিপার পরিবর্তন হয়ে গেছে।
সম্ভবত জোসেফ গোলে দাঁড়াচ্ছে।
হচ্ছে সেভ দিতে পারে আবার না, ফ্যাঙ্ক ভালো মারে।
ফ্র্যাঙ্ক নিচে নিচে শটটা নেবে মনে হচ্ছে। হ্যাঁ একদম ঠিক, নিচে নিচে কিন্তু এগিয়ে যাচ্ছে শট নেওয়ার জন্য। হ্যাঁ শটটা কিন্তু চেঞ্জ করেছে, শটটা কিন্তু চেঞ্জ করলো ফ্র্যাঙ্ক,
এবারে
কারণ কি জোসেফ জানতো যে ওইদিকেই মারবে, ওই কারণে শরীরটা ওইদিকে ফেলেছিল।
ফাঁক দেখাচ্ছে, এরকম ফাঁক ফাঁক দেখাচ্ছে।
রিজিদা দলের হয়ে শেষ শট নেওয়ার জন্য এসছেন, গোলে রয়েছে শিবাদা। কি হবে এই শটটি? বাইরে মারলো, বাইরে মারলো শটটা, বাইরে মারলো,
এবং জিতে গেল,
বাইরে মারলো
করে জিতে গেল
এবং সেলিব্রেশন,
চলো চলো।
লেট সুস্মিতা গার্ল টিম।
সেমিফাইনালে প্রবেশ করলো।